আমরা সুন্নত বা নফল হিসেবে ধরে থাকি। তো সেই সুন্নত এবং নফল সালাতেরও অত্যন্ত মর্যাদা রয়েছে, অনেক ফজিলত রয়েছে। সেই ফজিলত নিয়ে আলোচনা করব। আমরা তো সুন্নত সালাতের গুরুত্ব দিতে চাই না, তাই না? যে ফরজ পড়েছি হয়ে গেছে। সুন্নত সালাতের গুরুত্ব অবশ্যই দিতে হবে দুইটা কারণে। এক, আপনি যদি সুন্নত সালাতগুলো আদায় করে থাকেন তাহলে আপনার প্রথম হচ্ছে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে ভালোবাসো বা আমার অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে ভালোবাসা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলা করা হয়, তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ আমাদের পাপ, আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আমাকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আবার আপনার পাপগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং সুন্নাতকে ভালোবাসতে হবে, গুরুত্ব দিতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার উদ্দেশ্যে, ভালোবাসা পাওয়ার আশায়, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমা পাওয়ার আশায় সুন্নতকে ভালোবাসতে হবে এবং সুন্নাত আদায় করতে হবে। তবে সুন্নাতের ফজিলত সম্পর্কে হাদিসে পাওয়া যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে আমলের হিসাবটা নেবেন সেটা হচ্ছে সালাত। যার সালাত পরিপূর্ণ আছে সে খালাস পেয়ে যাবে, সে জান্নাতে চলে যাবে। এখানে অনেক কারণ আছে, এক সালাত দিয়েই তো আর জান্নাতে যাওয়া যায় না, কিন্তু কোরআন অনুযায়ী, কোরআনের বাণী অনুযায়ী যে সালাত যদি কেউ আদায় করে, যথাযথভাবে আদায় করে, সে অন্য কোনো ফাহিশা খারাপ কাজ করতে পারে না। সালাত সকল খারাপ কর্ম ঠিক করে দেবে। তো সালাতের যার পরিপূর্ণতা আছে সে মুক্তি পেয়ে যাবে, যার সালাতের পরিপূর্ণতা নেই সে বিপদে পড়ে যাবে, বিপর্যস্ত হয়ে যাবে, অর্থাৎ জাহান্নামে চলে যাবে। তবে হাদিসের বাকি অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর যদি ফরজ সালাতে ঘাটতি থাকে তাহলে তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, এই বান্দাকে মুক্তির জন্য দেখো সুন্নাত বা নফল বা অতিরিক্ত কোনো সালাত আছে কিনা। ফরজ সালাতের ঘাটতি বলতে আপনি এক ওয়াক্ত সালাত বাদ দিয়েছেন, সেই জন্য আপনাকে আল্লাহ পাক ক্ষমা করবেন না, কিন্তু আপনি সালাত আদায় করেছেন উস্কু খুস্কু ভাবে সালাত আদায় করেছেন, যেভাবে সালাত আদায় করার কথা, জামাতের সাথে আদায় করার কথা, আপনি একটু অমনোযোগী ছিলেন, সালাতের যে পরিপূর্ণ সওয়াব সেটা আপনি পান নাই। কেউ যদি 100-তে এক পরীক্ষার ক্ষেত্রে কেউ যদি পরিপূর্ণ লেখে, কেউ যদি পরিপূর্ণ লেখে সে 100-তে 100 পেয়ে যায়, সে খালাস, এক রোল নাম্বার হয়, সে পুরস্কার পায়। আর যদি কেউ একদমই না থাকে বা কিছু আমল রয়েছে, টেনে টুনে দেখা যায় যে 33ও পায় নাই, 20-25 পেয়েছে, তখন শিক্ষক চিন্তা করে, ওরা যদি আমি একটা সাবজেক্টে ফেল করে দিই, ওর একটা বছর গ্যাপ চলে যাবে। তোকে কি করানো যায়? ওকে দেখা যায় যে এই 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 আমলে থেকে কিছু টানা যায় কিনা, এই প্রশ্ন থেকে কিছু টানা যায় কিনা, এই প্রশ্ন থেকে কিছু টানা যায় কিনা, কোনো মতে ওকে 33 দিয়ে পাশ করানো যায় কিনা। এরকম হয় কিনা? হয়। আমরা পড়ালেখা করেছি, অনেক শিক্ষক রয়েছে যে ওকে ওর একটা বছর কেন আমি নষ্ট করব। তো ওকে কি করে, ওই কিছু কিছু এক প্রত্যেক প্রশ্ন থেকে এক এক করে টানতে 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 দেখা যায় 33 দিয়ে ওকে পাশ করিয়ে দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, এ ফেরেশতারা দেখো এই বান্দাকে কোনোভাবে জান্নাতে ঢোকানো যায় কিনা, দেখো ওর সুন্নাত নফল সালাত আছে কিনা। দেখো ফেরেশতারা দেখবি ওর সুন্নত রয়েছে, ওর নফল সালাত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই সুন্নত নফল দিয়ে ওর যে ফরজের যে ঘাটতি রয়েছে এই পরিপূর্ণ করে ওকে জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ।